छोड़ते नहीं, आता नहीं।
হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। সকলকে জানাই শুভ সকাল। সবে মাত্র দর্শন আরতি করলাম। এই যে গোপুসোনাদেরকে দেখে নিন, কত সুন্দর লাগছে দেখতে। আমি তো রোজ এরকম দর্শন আরতির পরে বেশ অনেকক্ষণ গোপুসোনাদের দিকে তাকিয়ে থাকি। আর এই হচ্ছে আমার ভোলে বাবা, হর হর মহাদেব। আর আজকে দেখুন প্রদীপটা কত সুন্দর চলছে। দেখুন তো প্রদীপের সামনে গোপুদের কেমন লাগে। হরে কৃষ্ণা হরি বল। আরতি করেই আমি আর বেড়াবাবু দুজনে গিয়েছিলাম একটু ব্লাড টেস্ট করতে আমার জন্যই। ফেরার পথে ছেলের জন্য খাবার নিতে ঢুকেছে বেকারিতে। এখানে আমি কেকগুলোর দাম জিজ্ঞাসা করছিলাম। আমি তো আকাশ থেকে পড়ার মতন। এখানে হাফ পাউন্ডের কেক দাম বলছে ছশো, আর এক পাউন্ডের কেকের দাম বলছে সাড়ে তেরোশো। কাপ কেকগুলোর দাম বলছে সত্তর টাকা। আর বেটুর জন্য নিতে এসেছিল এখানে ক্রিম রোল। ক্রিম রোল তো এখন চল্লিশ টাকা করে, তবে দামটা বেশ ভালোই বেড়েছে। চলুন এখন বাড়ি যাই। বাড়িতে আসার পরে মাথাটা ভীষণ ঝিমঝিম করছিল আর অসুস্থও লাগছিল, কারণ সকালে খালি পেটে গেছিলাম আর বেশ অনেকটাই রক্ত নিয়েছে। তো ওই ভয়ে নাকি জানি না আমার ভীষণ শরীর খারাপ লাগছিল। এসে একটু রেস্ট নিয়ে এখন বানাচ্ছি ভোগ। আর বানাচ্ছি টমেটো আলু দিয়ে লাউ আর এখানে শাক ভাজা। আর সঙ্গে আসার সময় আম নিয়ে এসেছিলাম। আমগুলোর এত সুন্দর গন্ধ, ওই গন্ধতেই মনে হয় অন্নপ্রসাদ পাওয়া হয়ে যাবে। এই তো হয়ে গেছে সবই, শুধু আমটা আমান্য করব, তারপরে ভগবানকে ভোগ নিবেদন করব। শরীরটা ভালো না, সেই জন্য বেশি কিছু বানাইনি। বেড়াবাবু শুধু ওই লাউয়ের সবজি দিয়েই কিন্তু অন্নপ্রসাদ পাওয়া হয়ে যায়। এখানে যেন দিন দিন গরম বেড়েই চলেছে, তাই এই গরমের সময় একটু টক দইয়ের কিছু থাকবে না তা কি হয়, তাই একটু রায়তাও বানিয়ে নিয়েছি। এখন এই যে আমগুলোকে দেখছি কোনটা ভালো, তবে দুটোই নিয়েছি একটু পাকা দেখে। বললাম পাকা পাকা দেখে দিতে, দিল এইরকম। তো এগুলোকে এখন আমান্য করি, তারপর ভোগ নিবেদন করব।
এই সুন্দর লাগছে বেলুনটা যাচ্ছে, এই দেখো পিছন পিছন ছুট।
দুপুরবেলা প্রসাদ পাওয়ার পরেই প্রচুর পরিমাণে রেস্ট নিয়েছি। আসলে আমি ভয়েই হয়ে গেছিলাম আমার কি হতে চলেছে। যাই হোক, ভগবান করুক সেরকম কিছু যেন না হয়। এই যে ঘুরতে এসেছিলাম, আর দেখুন আজকে যেহেতু গরম প্রচুর, প্রচুর পরিমাণে মানুষজন এখনও রয়েছে। এখন সাড়ে দশটা বাজে, আমরা এখন বাড়ি ফিরব।
রাত্রিবেলা আমি অন্ন রুটি কিছু পাবো না বলে কড়াই সিদ্ধ করেছি। ছেলে মেয়েটাও শুরু করেছে, আমরাও অন্নপ্রসাদ পাবো না, তো ওরাও আমার সাথে এইসবই প্রসাদ পাবে। শুধু বেড়াবাবুর জন্য অন্ন বসিয়েছি, আর এইখানে আলুর বড়া, ওই আলুর বড়া আর ওই বেলার লাউয়ের তরকারি ওকে দিয়েই ও প্রসাদ পেয়ে নেবে। একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, এক্ষুনি এ দুটো পিস কাটলাম, তো মেয়ে তো একটু ভিডিও করলো, দেখতেই পেলেন। তো এই যে এই যে ব্লাউজটা যার, সবগুলো ব্লাউজই তার, দুটো ব্লাউজ দেওয়া হয়ে গেছে, এখনও তিনটে রয়েছে। তো এই হচ্ছে যে ব্লাউজটার এরকম নর্মাল পিঠই আমি সব সবগুলোর করে দিয়েছি, তো এরকম একই রকম পিঠ পছন্দ না, একটু অন্যরকম করতে বলেছে। তো এই যে ব্লাউজটা, এটাও সুতির, তো এটার ওই জন্য ভাবছি এই রকম ধরনের একটু ডিজাইন করব। এই যে মানে এরকম বড় থাকবে, এই জায়গাটাতে বাঁধা থাকবে, এটা একটু বড় হয়ে গেছে, মানে ওপরটা বোট নেকের মতো থাকবে আর এখানটা গোল, আর এমনি যেরকম হয় আর কি, এই এইরকম, ঠিক আছে। এবার এটা এটা দেখুন এমনভাবে ডিজাইন করা, মানে কেনা শাড়িগুলোর এমব্রয়ডারি শাড়িগুলোর এমন হয়, এই যে ব্লাউজটার, এই ব্লাউজটার গলাটা এতটাই হবে, এর থেকে বড় হবে না। এবারে পিঠটা, পিঠটা কি করব, পিঠটা কি এতটাই বড় রাখবো? কারণ আমাকে তো এখানে লেন্থ রাখতেই হবে পনেরো থেকে চোদ্দো ইঞ্চির মধ্যে, চোদ্দো ইঞ্চি ছোটো করলে অনেকটা ওপরে উঠে যাবে। আবার মানে এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা ওপরে থাকবে, এখানটা ফাঁকা থাকবে। হয় আমাকে এখানটা লেস লাগাতে হবে, আর এখানটাতে এরকম ছোটোই হবে, পিঠ বড় হবে না। তো প্রথমে ভাবছিলাম যে প্রিন্সেস কাট বানিয়ে দেবো, সামনের দিকটা দিয়ে দেবো। তো ভাবলাম সামনের দিকটা দিলেও তো সেই ছোটো হয়ে যাবে, কারণ আমাকে এখান থেকে কাটিং করতে হবে। আর এমনি যে টেকিন ব্লাউজগুলো হয় সেগুলোও বানালে ভালো লাগবে না। তো বলেছে যা হবে সেরকমই বানিয়ে দিতে। এবার হাতাটাও দেখুন, হাতাটাও কি অবস্থা, মানে এইটুখানি হাতা, একটা প্রমাণ মানুষের কমসে কম এইখান থেকে এতদূর হাতা চাই। কমসে কম যদি ছোট হাতা হয়, তার ছোট হাতা হলে পারে এখান থেকে কমসে কম আঠেরো ইঞ্চি ষোলো ইঞ্চি লাগবে। একটা নর্মাল বত্রিশ সাইজ ব্লাউজের কথা বলছি, যদি আরও হেলদি মানুষ পরে তার তো হবেই না। মানে যারা এগুলো তৈরি করে তাদের কোনো একটা আইডিয়া নেই, সকলের কথা ভেবেই তৈরি করা উচিত। তো এই হচ্ছে ব্যাপার। তো এগুলো এখন কাটিং হলো, এখনও আরও অনেকগুলো কাটিং রয়েছে, এই যে মেশিনের ওপরে ভর্তি হয়ে পড়ে আছে। এগুলো কখন করব তার ঠিক নেই, তবে আজকে অনেক রাত্রির হয়ে গেছে, আজকে আর হবে না। আমাকে এখন একটি কাজ আছে, এগুলো গুছিয়ে সেই কাজটি আবার করতে হবে। এই যে সব কিছু গুছিয়ে আবার নিয়ে বসেছি কুন্দন সেটিং করতে। এগুলো হয়ে গেলে পারে তারপরে গোছাবো, গুছিয়ে তারপর ঘুমাবো। আজ গোছানো হলো, আড়াইটার বেশি হয়ে গেছে, এখন ঘুমাবো।
আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের সকলের উদ্দেশ্যে বা আমার কাস্টমারদের উদ্দেশ্যেও একটা কথা, আপনারা যারা শাড়ি কিনছেন একটু দেখে কিনবেন, কারণ আমাদেরকে যখন ব্লাউজটা বানাতে দেন আমাদের ওপরই সমস্ত দায়িত্ব চলে আসে। এবার কিভাবে বানাবো, কোন দিক দিয়ে বানাবো, এটি ভীষণ টেনশান। হেলদি মানুষ হলে তো ওইসব ডিজাইনগুলো বসানোই যায় না, তবু রোগা পাতলা যারা তাদের তো বসানো যায়। এর হচ্ছে কি যে তিরিশ সাইজ হবে ব্লাউজটা, তবুও দেখে শুনে একটু করে দেবো, কিন্তু হেলদি মানুষদের তো হতোই না। আবার কিছু কিছু ব্লাউজ পিস থাকে একদম কম, এক মিটার থাকে না, তো এইসবগুলো দেখে একটু কিনবেন, না হলে ব্লাউজ বানাতে খুবই কষ্ট হয়। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। হরে কৃষ্ণ, হরি বল।